হ্যালো, কি হলো? তুই আমার সুখ সময় মারলি কেন?
তোমার সুখ সুবিধা মারলাম মানে তুমি যে ফোনটা তুললে তোমার বাপ খালাটা যাইবে, দিয়ে কিস্তি চাবে, তুমি কিস্তিটা দিতে পারবে তো?
তার মানে আমি ফোনটা তুলে কি খুব অপরাধ করে ফেলেছি?
আবার আমার জুবান ফুটেছে দেখবা করে, আবার আমার মুখের ওপর দিয়ে কথা বলছি। যাও কিস্তিটা জোগাড় করো গা, যাও হাঁটো, যাও কিস্তিটা জোগাড় করো গা, যাও তোমার বাপ খালাটা তো আইবে। তুমি বাড়তে বেরো, আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে যাচ্ছে।
আজকে এই কিস্তিটা নিতে হবে, নাহলে স্যার আমাদের আজকে চাকরি থেকে বাদ দিয়ে দেবে। সেদিন তোমার আর আমার আর দেখা হবে না।
না না, কিস্তিটা নিতেই হবে।
হ্যাঁ নিতে হবে, চলো।
হ্যাঁ। ও খালা, কিস্তিটা দাও।
কিস্তি দাও মানে?
কেন লোন নিয়েছো, কিস্তি দিবা না?
তোমরাই তো বললে একটা কাগজে সই করো, আমরা তোমাদের চল্লিশ হাজার টাকা দেবো। তোমরা কি বলিলে আমাদের সপ্তাহে সপ্তাহে দিতে হবে?
ও তাই বলে ওই কাগজে কি লেখা আছে তোমরা পরে দেখো নে।
ও তোমার একটা কাগজ পড়ার জন্য আমাকে বারো বছর স্কুলে গিয়ে এমবিবিএস পাস করে আসতে হবে কেন? আমার সংসার নেই?
তা তুমি লোন নিয়েছো, তোমাকে লোনটা শোধ করতে হবে না?
হ্যাঁ, আমি এদেশের নাগরিক, আমার মধ্যেও দেশভক্তি আছে।
হ্যাঁ, এটা তো সবার মধ্যে থাকে। তা বলে তুমি ঋণ করে ঋণ শোধ করবে না?
ও আমাদের দেশের যে প্রধানমন্ত্রী তারও তো কোটি কোটি টাকা ধার আছে, আর আমি তো সেই দেশের নাগরিক, আমার তো চল্লিশ হাজার টাকা ধার থাকবেই থাকবে।
ও ভাবি, তোমাকে একটা কথা বলবো, ওই তোমার লোনের টাকা আমি শোধ করে দেবো। ওই তোমার স্বামীকে আমার সাথে একটু হাঁক দিয়ে যেতে বলো।
তোর চোখ বার কর নাই, আমি মার্বেল খেলবো। পুঁটা নাকি দূর করে দেবো চিনিস?
ও খালা, খালা আজকের মতো কিস্তিটা দিয়ে দাও খালা, নাহলে আমাদের ঘর চাকরি থেকে বের করে দেবে।
আরে তো বাড়ি থেকে নড়ছি না।
ও মা,
ও মা গো, নে।
No, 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 no.
স্যার আপনি আপনার ব্যাগ ধরুন।
কেন রে?
আমি দরকার হলে কি রেজিস্টার ম্যানেজ করব, কিন্তু আপনার চাকরি আমি করব না। বাবা রে।
এদিক দিকে কেন কি হয়েছে বলবি তো আমায়? তোরা ব্যাগ ফ্যাগ দিয়ে চলে গেলি।
উমা, আমার এমন জায়গায় মেরেছে আমি আর হাত দিয়ে যেতে পারবো না।
আরে মারলু কে রে? হ্যালো টনা, এই তোরা দুজন একবার অফিসে আয় তো, তাড়াতাড়ি আয়। এই একটা মহিলা আজকে তিন সপ্তাহ হয়েছে কিস্তি নিচে, বললো যে ছ দিনের মাথায় কিস্তি দেবো। আয় এই এই মহিলাটা না।
স্যার বলুন।
ও তোরা, আরে এদিন কি সেই কালো করে একটা মহিলা লোন নিয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, ওর নাম তিরপল বানু।
হ্যাঁ ওই তিরপল বানো। তোমার গিটে ও বললো, ও বললো প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দেবো। আজকে মাস পার হয়ে গেল, এখনো পর্যন্ত একটা কিস্তি এলো না।
দিইনি।
না, আবার ও তখন চাইতে পাঠিয়েছে, আবার ও তখন মেরে খেয়ে দিয়ে দিস. আয় এবার আমি একটা কথা বলি, এইভাবে করলে আমার ব্যবসা থাকবে না, আর আমার ব্যবসা না থাকলে তোদের চাকরি থাকবে না। এবার তোদের বলি শোন, তোরা যদি ওই মহিলার কাছ থেকে টাকা আনতে পারিস তবেই তোদের দুজনা চাকরি থাকবে, নাইলে থাকবে না।
স্যার ওটা নিয়ে তোমাকে আবার চিন্তা করতে হবে। আমার এই দূরের মাথা থেকে এমন একটা বুদ্ধি বার করব, ও আপনি কিস্তি দেবে।
হ্যাঁ
যদি তোর ইঁদুরের মাথা থেকে ভালো বুদ্ধি বেরিয়ে এসে আমার কিস্তিটা চলে আসে তাহলে ভালো, আমি তো দেখো চুমু খাবো।
আর যদি না আসে যা। এই ব্যাগটা নিজে, এখানে খাতাপত্র খাতাপত্র আছে, ব্যাগটা নিজে। আরে তুই ব্যাগগুলো তোল, কিস্তি না নিয়ে হলে তোদের চাকরি থাকবে না। ই এমন একটা মহিলা না, এ একদম বাজে মহিলা, ছ্যাবলা মহিলা, নোংরা।
তিরপল বানু দিদি, ও তিরপল বানু দিদি, বাড়িতে আছেন? আমরা অফিস থেকে এসেছি লোনের কিস্তি নিতে। দিয়ে যান বাইরে আসি। কি রে, বাড়িতে কেউ নাই না কি?
তিরফল বানু দিদি বাইরে আসেন, আমরা অফিস থেকে এসেছি, কিস্তিটা দিয়ে যান।
কি ব্যাপার, আপনারা এখানে সব চেঁচাচ্ছেন? আমরা অফিস থেকে এসেছি তিরপল বানু দিদির কিস্তি নিতে, একবার ডেকে দিন। তিরপল বানু, তিরপল বানু তো হাজারদুয়ারি ঘুরতে গিয়েছে।
কিস্তি দেওয়ার ভয়ে ও হাজারদুয়ারি ঘুরতে গিয়েছে। তার ওর ব্যবস্থা করছে। চত
এ দেখো শোনো, আমরা মুর্শিদাবাদ ঘুরতে এসেছি, তুমি মুখটা ঢাকো, নাহলে তোমার কিস্তি চাইতে আইবে। আসো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার তো দেখে মনে হচ্ছে ইরা।
এই তুই থাম তো, এদেরকে দেখেই তো মনে হচ্ছে ভিখারি। এরা চল্লিশ হাজার টাকা পেয়েছে, এরা হাজার দুয়ারিতে ঘুরতে এসেছে। তোদের এইটা সবে
এরা ভিখারি সেজে এসেছে, আমার গ্যারান্টি আছে। না তুই বসকে জিজ্ঞেস কর, এক্ষুনি না আমার ছবিটা পাঠাই দিব।
ঠিক আছে। হ্যালো স্যার, এইখানে আমাদের দুজনের ওপর সন্দেহ হয়েছে, আপনি নাম আর ছবিটা পাঠিয়ে দিন তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমারও মনে হয়েছে এরাই হবে হয়তো। এই তো মেসেজ চলেছে।
এ বলটা দেখলে তো আমার কথা সত্য হইলো, কে প্যাটনি কে করে জানি বলটার। এই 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 ওরা এই কল্পনা আসছে, এখানে নুকু।
এ বাটি আমরা কাটরা মসজিদ ঘুরতে যাবো। হ্যাঁ
ঠিক আছে, চলো চলো।
তুমি মুখটা ঢাকো।
ঠিক আছে, চলো চলো।
এই এরা তো বলছে সেই কাটা মসজিদ যাবে। আমার কাছে একটা প্ল্যান আছে।
আমার কাছে কোনো প্ল্যান ফিলান নাই কো।
তোর কাছে শুধু বই থাকবে, আমার প্ল্যানটা আগে শোন।
হ্যাঁ বল বল।
বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু সেইখানে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে, চ।
চ হয়ে যাবে, চ। পাঁচ টাকা দিয়ে যাও, নিজের মনের ইচ্ছা জেনে যাও। পাঁচ টাকা দিয়ে যাও, নিজের ভবিষ্যতের কথা জেনে যাও। পাঁচ টাকা দিয়ে যাও, নিজের জীবনের কথা নিয়ে যাও। শোনো শোনো শোনো, পাঁচ টাকা দিয়ে যাও, নিজের ভবিষ্যতের কথা।
হ্যাঁ বাবা, পাঁচ টাকা দেবো আর নিজের জীবনের কথা জেনে যাবো।
আমাদের একটা বাবা আছে, তোমার ভবিষ্যতের কথা কেন, তুমি জীবনে যা যা করবা সেটাও বলে দেবে, তুমি জীবনে যেটা করতে চলেছ সেটাও বলে দেবে।
চলো চলো।
এ তুই লোকের কথা শুনে যাচ্ছে কেন ইরাম?
চুপবা, আমার টাকায় বসে বসে খাও, আবার চুপবার ফুটেছে ডাক বাকুনে।
বাবা, আমরা খুব কষ্টের মধ্যে আছি, আমাদের খুব ঋণ হয়ে গিয়েছে।
আমি জানি রে তিরফল বানু, আমি সব জানি।
বাবা, আপনি আমার নাম জানলেন কি করে?
হ্যাঁ, আমি এটাও জানি তোদের বাড়ি বর্ধমান।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
তোরা বর্ধমান থেকে কিস্তি নিয়ে মুর্শিদাবাদে পালিয়ে এসেছিস কিস্তি দেওয়ার ভয়ে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আর এটাও জানি দুজনা তোদের বাড়ি কিস্তি চাইতে গিয়েছিল, তাদেরকে মেরে খেতে দিয়েছিস তোরা।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনি তো পুরো অন্তর্জামী।
না, আমি অন্তর্জামী নাই, আমি সেই কিস্তির লোক।
তোর গোষ্ঠীকে বেচি রে, আজ তোদের কিস্তি না দিস তোকে বেঁধে থুবো।
যাবো না আমি, আমি যাবো না, বাবা গো, আমি যাবো না।